তবে পরাশর বলে, মৈত্রেয় সুজন, ব্রহ্মাণ্ড বৃত্তান্ত তোমা করিনু বর্ণন। ব্রহ্মাণ্ডের যাহা গতি হলে অবহিত, গ্রহগণ কথা বলি তোমার সহিত। সূর্যাদি গ্রহগণ রয়েছে যেমন, বলিতেছি সেই কথা করহ শ্রবণ। যেই রূপ তাহাদের পরিমাণ হয়, সেই রূপ কহিতেছি শুনো মহাশয়। সূর্যের রথের মাত্র হয় পরিমাণ, নবসহস্র যোজন তার অবস্থান। সে রথের ঈশাদণ্ড শুনো মহাশয়, রথ হইতে দ্বিগুণ জানিবে নিশ্চয়। এক কোটি সাতান্ন লক্ষ যোজন সে রথের অক্ষদণ্ড হয় নিরূপণ। অক্ষদণ্ডে বর্ষময় কালচক্র আছে, চাতুর্মাস্য চক্র নাভি কহি তব কাছে। উদ আদি বর্ষ সংখ্যা আর হয় তার, ছয় ঋতু নেমিরূপ কহিলাম সার। সেই কালচক্র ক্ষয় না হয় কখন, দ্বিতীয় অক্ষের নাম শুনহ এখন। সার্ধ পঞ্চচত্বারিংশ সহস্র যোজন, দ্বিতীয় অক্ষের মান আছে নিরূপণ। দ্বিযুগ কাষ্ঠের অর্ধ ওহে মহামতি, প্রথমাক্ষ দণ্ডে যুক্ত আছে নিরবধি। উক্ত অক্ষদণ্ড তুল্য তার পরিমাণ, অনন্তর গূঢ় কথা কহিত অবস্থান। যুগদয় অর্ধ অংশ দ্বিতীয় দণ্ডেতে বিদ্যমান আছে যাহা বিদিত জগতে। ধ্রুব রহি আছে তাহা করিয়া ধারণ, কহিনু তোমার পাশে নিগূঢ় বচন। মানস অচল পরে দ্বিতীয় ক্ষেতে স্থাপিত রয়েছে চক্র জানিবে চিতে। গায়ত্রী বিহতি উষ্ণিক জগতি তৃষ্ণ, পংক্তি সহ ছয় আর সুপ্ত অনুষ্টুপ। সাতটি ছন্দ এই সূর্যের রথেতে, সপ্ত অশ্ব বলি খ্যাত জানিবে মনেতে। মানস উত্তর গিরি শুন মহাশয়, ইন্দ্রপুরী তার পূর্বে শোভমান হয়। দক্ষিণ দিকেতে শোভে অমর নগরী, পশ্চিম দিকেতে আছে বরুণের পুরী। উত্তরেতে চন্দ্রপুরী আছে বিদ্যমান, শুনো এবে তাহাদের যেরূপ আখ্যান। শ্রীবৎসেক সারা নামে ইন্দ্রের নগরী, সংযমনী নাম তার সমনের পুরী। বরুণের পুরী বড় হয় সুখস্থান, বিভাবরী চন্দ্রপুরী খ্যাত সর্বস্থান।
জ্যোতিষচক্র সমন্বিত দেব দিবাকর দক্ষিণ ভাগস্থ যবে হয় গুণাধর। নিক্ষিপ্ত স্বরের মতো ভীষণ বেগেতে গমন করেন তিনি সেই সময়েতে। সেই সূর্যদেব হতে ওহে মহামুনি দুই ভাগে ভাগ হয় দিবা ও রজনী। যোগ বলে সিদ্ধি লাভ করে যোগীগণ, তাহাদের পথ তিনি করেন অর্পণ। তাহার প্রকাশ হেতু যেই দ্বীপে যখন মধ্যাহ্ন সময় হয় শুনো বাছাধন, সেই কালে সে দ্বীপের বিপরীত ভাগে অর্ধরাত্রি দৃষ্টি হয় কহি তব আগে। উদয়ের কালে কিংবা অন্তের সময় সদা তারে অগ্রভাগে নিরীক্ষিত হয়। শুনো মৈত্র মহামুনি সূর্য যে সময় দিক ও বিদিক আদি করে জ্যোতির্ময়, সেই কালে তথাকার অধিবাসীগণ দিবাকরে সমুদিত করে নিরীক্ষণ। তিরোহিত হন কিন্তু সূর্য যেই কালে তথাকারে দেখে মাত্র অস্তমিত হলে, বিশেষ তাহার কিন্তু নাহিক উদয়, অস্তমান নহে কিন্তু জানিবে নিশ্চয়। ব্রহ্মাণ্ডের সর্বদিকে দেব দিনমণি নিরন্তর ভ্রমিছেন শুনো গুণমণি। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো চন্দ্র, সূর্য ও গ্রহগণের অবস্থিতি বর্ণন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। ব্রহ্মাণ্ডের সব দিকে দেব দিনমণি নিরন্তর ভ্রমিছেন শুনো গুণমণি। কেবল তাহার মনে হয় দর্শন, উদিত বলিয়া জ্ঞান করে সর্বজন। যখন তাহার ভবে অদর্শন হয়, নরগণ জ্ঞান করে অস্তমিত হয়। দেবেন্দ্রপুরীতে সূর্য হলে প্রকাশিত, কিরণেতে যমপুরী হয় আলোকিত। অগ্নি বায়ু নৈরিত এই কোনত্রয়, আর সে বরুণপুরী আলোকিত হয়। ক্রমে সে মধ্যাহ্ন বেলা উদয় হইতে বৃদ্ধি পায় সূর্যকর পর্যায় ক্রমেতে। মধ্যাহ্নের পর কিন্তু ক্রমে পুনর্বার কিরণের হয় হ্রাস শুনো গুণাধার। সূর্যের উদয় হতে শুনো মহাত্মন, নিরূপিত পূর্ব দিক করে জনগণ। সূর্যাস্ত হইলে পশ্চিম নিরূপণ, তোমার পাশেতে তাহা করিনু বর্ণন। যেরূপ সম্মুখে কর ভিতরে ভাস্কর, সেই রূপ পার্শ্বভাগে করে গুণধর। সে ভাবেতে পশ্চাতে করেন বর্ষণ। আর এক কথা বলি শুনো মহাত্মন, আছে বিধাতার সভা সুমেরু উপরে, সূর্যের কিরণ কভু তাহে নাহি পড়ে। তাহার কিরণ জাল দেব সভাতে যে প্রতিহত হয়ে পড়ে কহি তব কাছে।
সুমেরু রয়েছে জম্বুদ্বীপের মাঝার, অতি সত্য এই কথা শুনো গুণাধার। সূর্যের উদয় আর অস্তের কারণ তথাপি উত্তর স্থিত হয় নিরূপণ। অতএব সুমেরুর দক্ষিণ দিকেতে দিবারাত্রি ব্যবহৃত জানিবে মনেতে। শুনো এবে ওহে বৎস আমার বচন, দিবাকর অস্তমিত হবেন যখন, প্রবেশ তাহার প্রভা অনল মাঝারে, অগ্নি সমুজ্জ্বল তাই হয় রাত্রি পরে। উদয় হবেন যবে সূর্য পুনরায়, সূর্য মধ্যে অগ্নিপ্রভা সেই কালে যায়। সে কারণ সূর্য তেজ হয় খরতর, শুনো শুনো ওহে বৎস বলি তারপর। সূর্য অগ্নি দুই প্রভা হইয়া মিলন, দিবারাত্রি করিছেন তৃপ্তি সম্পাদন। দিবাকর সুমেরুর দক্ষিণার্ধে গেলে প্রবেশ করয়ে দিবা তখন সলিলে, উত্তরার্ধে গেলে রাত্রি সলিল ভিতর প্রবেশ করিয়া থাকে শুনো গুণধর। দিবা ভাগে যামিনীর প্রবেশ কারণ, সেহেতু সলিল হয় শোণিত বরণ। দিবসের রাত্রি যোগে প্রবেশ কারণে জল শুক্ল বর্ণ হয় জানিবে মনে। পুষ্কর দ্বীপের মাঝে শুনো মহাত্মন, সূর্যদেব যেই কালে করেন গমন, ত্রিশ অংশের এক ভাগ ধরায় তখন অতিক্রম করা হয় জানে সর্বজন। মুহূর্তে গতি হয় ইহার আখ্যান, শাস্ত্র কথা তব পাশে কহি মতিমান। দিবাকর শ্রী বিষ্ণু এহেন প্রকারে কুলাল চক্রের ন্যায় ভ্রমিছে সংসারে। ভাগ হয় দিবারাত্রি এই সে কারণ, কহিন নিগূঢ় কথা তোমার সদন। মকর রাশিতে সূর্য যান যেই কালে, উত্তর অয়ন হয় আরম্ভ সে কালে। কুম্ভ মীন রাশি দয়ে ক্রমে তারপর সাক্ষাৎ হইয়া থাকে শুনো গুণধর। মীন রাশিগত সূর্য হবেন যখন, দিবারাত্রি তুল্য হয় জানিবে তখন। মেষ রাশিগত যবে হন তারপর, দিবামান বৃদ্ধি তাহে হয় পর পর। হেনমতে বৃষ আর মিথুন রাশিতে দিবাকর যান বৎস জানিবে ক্রমেতে। মিথুন রাশিতে ভোগ হলে সমাপন, শেষ হয়ে যায় দিবা বৃদ্ধি পরিমাণ। অনন্তর কর্কটেতে করিলে গমন, হয়ে থাকে সেই কালে দক্ষিণ অয়ন। কুলাল চক্রের ন্যায় সূর্য সেই কালে বায়ুসম বিচরণ করে মহাবলে। অল্পকাল মধ্যে তাই ওহে মহাত্মন, সমাধিক স্থান তার হয় অতিক্রম।